ওম তৎসৎ। আমরা আরেকটি মন্দির আপনাদের সাথে শেয়ার করছি। মন্দিরটি হলো শ্রী শ্রী রাধামদনমোহন জিউর মন্দির। এই মন্দিরটি বাংলাদেশের চট্টগ্রাম জেলার রাউজান থানার অন্তর্গত কদলপুর ইউনিয়নের পশ্চিম কদলপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের পাশে অবস্থিত। এটা খুব সুন্দর মন্দির। এখানে আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করলাম। এখানে আমরা কিছু পাশাপাশি কিছু বাঁশ দেখতে পাচ্ছি। বিগত দিনে সরস্বতী পুজো হয়েছিল প্যান্ডেলে, ওই প্যান্ডেলের বাঁশগুলো খোলা হয়নি, সেই জন্য আস্তে আস্তে আমরা এখন মূল মন্দিরে প্রবেশ করছি। এখানে শয্যায় ছিল ঠাকুর, তবু আমরা একটু উকি দিয়ে ঠাকুর দর্শন করেছি। এখানে দেখতে পাচ্ছি আমরা ভগবান শ্রীকৃষ্ণ রাধারানী এবং গৌরনিতাই মহাপ্রভু, ষড়গোস্বামী আর অন্যান্য বিগ্রহ, কিছু পুস্তক। এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছে দানশীল ব্যক্তিত্ব প্রয়াত সুধীর চৌধুরী। ওনার হাত ধরে এই মন্দিরের শুরু এবং আমরা মন্দিরের পূর্ণাঙ্গ ভিউটি দেখাচ্ছি সামনের পটকে। খুব সুন্দর লাগছে। আস্তে আস্তে আমরা মন্দিরের আশেপাশে ঘুরে দেখতেছি। এখানে তুলসী তলা, দেবী তুলসী বিরাজমান। এখন আমরা পাশে একটা বড় একটা মন্দির আছে, ওখানে সম্ভবত দুর্গাপূজার জন্য দুর্গাপূজা হয়। ওখানে সরস্বতী পূজাকালীন সরস্বতী বিগ্রহ স্থাপিত হয়েছে। মা সরস্বতী বিদ্যার দেবী, জ্ঞানদেবী, বাগদেবী বলা হয়, সুরের দেবী। সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচন বিশ্বর বিশালাক্ষী বিদ্যাং দেহি নমস্তুতে। জয় জয় দেবী চরাচর সারে কুজ্জক সবিত মুক্তাহারে বীণাপুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে। আস্তে আস্তে আমরা মন্দিরের কিছু ছবি দেখ শেয়ার করলাম আপনাদের সাথে। ভালো লাগলে শেয়ার করবেন, কমেন্ট করবেন, চ্যানেলটি subscribe করবেন।